এসএসসি ২০২৫ শিক্ষার্থীরা তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশের তারিখ জানালো কিন্তু শিক্ষা বোর্ড, যেটা নিয়ে আজকে জানাবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা এসএসসি ২০২৫-এ তোমাদের পরীক্ষায় রেজাল্ট কবে প্রকাশ করবে? দেখো, এসএসসি ও সমমানের পরীক্ষা শেষ হবে কিন্তু বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে আগামী ১৩ই মে, এবং এসএসসি যারা দাখিল পরীক্ষা রয়েছে মাদ্রাসা বোর্ডে তাদের পরীক্ষা কিন্তু শেষ হবে উচ্চতর গণিত পরীক্ষা দিয়ে আগামী ১৩ই মে। অন্যদিকে এসএসসি তোমাদের ব্যবহারিক পরীক্ষা প্র্যাকটিক্যাল পরীক্ষা কিন্তু শেষ হবে আগামী ২২শে মে। তো তোমাদের শিক্ষা বোর্ড জানিয়েছে যে স্কুল সার্টিফিকেট, এসএসসি ও সমমানের পরীক্ষা ফলাফল পরীক্ষা শেষ হওয়ার ৬০ দিনের মধ্যেই প্রকাশ করা হবে এবং তারা আগামী ১৩ই মেকে পরীক্ষা শেষ হিসাব করে আগামী ৬০ দিনের মধ্যেই তারা পরীক্ষার ফলাফল প্রকাশের কাজ করবে শিক্ষা বোর্ডগুলো। অর্থাৎ জুলাই মাসের মাঝামাঝি সপ্তাহের মধ্যে এসএসসি ২০২৫ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে, এরকম একটি তথ্য দিয়েছে তারা। তো এসএসসি ২০২৫ পরীক্ষায় কারা ফেল করবে? শিক্ষার্থীরা এসএসসি ও সমমানের পরীক্ষায় প্রথম দিনই কিন্তু সারা দেশে অনুপস্থিত ছিল ২৬,৯২৮ জন শিক্ষার্থী। তো ৯টি শিক্ষা বোর্ডে ১৩,১৯,৮৯২ জন পরীক্ষার্থীর মধ্যে অনুপস্থিত ছিল ১৪,৭৩৮ জন পরীক্ষার্থী। এসব বোর্ডে বহিষ্কার হয়েছে অর্থাৎ এক্সপেল হয়েছে ১০ জন শিক্ষার্থী। এছাড়াও মাদ্রাসা বোর্ডে কিন্তু ২,৬১,৯১২ জন পরীক্ষার্থীর মধ্যে অনুপস্থিত ছিল ৯,৬২৩ জন পরীক্ষার্থী। এ বোর্ডেও কিন্তু ১০ জন পরীক্ষার্থীকে বহিষ্কার বা এক্সপেল করা হয়েছে। অন্যদিকে কারিগরি বোর্ডে কিন্তু ১,৩১,২৩৬ জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত ছিল ২,৫৬৭ জন এবং এ বোর্ডেও কিন্তু দুইজনকে বহিষ্কার বা এক্সপেল করা হয়েছে, যারা কিন্তু সবাই ফেল। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত সাজেশন সেই সাথে কিন্তু আপডেট নিউজগুলো দ্রুত পেতে হবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের পরীক্ষা কার কেমন হয়েছে বাংলা পরীক্ষা অবশ্যই কমেন্টে আমাদের জানিও, তোমাদের প্রস্তুতিগুলো জানিও। এছাড়াও কিন্তু ইংলিশ পরীক্ষার কিন্তু সাজেশন আমাদের চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সাজেশন নিয়ে প্রস্তুতি নিতে থাকো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।